আমি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, ও তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে। আমার ভগবানকে কবে দেখেছি? যেদিন আমরা মাতৃজঠরে ছিলাম সেদিন কিন্তু প্রথম ভগবানকে দেখেছি। কিন্তু মায়ার জগতে পড়ে এই মায়ামোহে আমাদের নয়ন আচ্ছন্ন হয়ে আছে। ভগবানকে কেমন করে দেখবো বাবা? তবে এই মায়াকে কাটাতে হবে কেমন ভাবে? গুরুরূপ ভগবান স্বরূপ গুরুদেবের কৃপা নিয়ে ভগবানকে ভজন করলে এই মায়া মোহ থেকে উদ্ধার হয়। তোমায় প্রথম যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে, তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে, তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম গৌর হরি হরি বল। আমার কমিটি বাবারা আমাকে আশীর্বাদ স্বরূপ একটি মালা দান করেছেন টাকার। আমি গোবিন্দের কাছে প্রার্থনা জানাই, এমন সুন্দর সুসন্তান যেন প্রতিটি মায়ের বাবার ঘরে হয়। কেন? কৃষ্ণ ভক্ত সন্তান না হলে এত সুন্দর যজ্ঞ কুঞ্জ সাজানো যায় না।
তাই আমার বাবারা নগরে নগরে ভিক্ষা করে অনেক কষ্ট করে এত সুন্দর হরিবাসর সাজিয়েছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা জানাই যেন তাদের মতন সুপুরুষ প্রতিটি ঘরে ঘরে থাকে। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেলেছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে। হরি বল, হরি বল, হরি হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিঠা মহদায়, ফুল বনে পুলকে রয়াল কোনা বন্ধুরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিঠা মহদায়, ফুল বনে পুলকে রয়াল কোনা বন্ধুরে। ও সে মধুর মাধবীরাতে বধুয়া তোমারই সাথে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেই মধুর মাধবীরাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম সে জামিনের যাতনায়, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে, তুমি জানো, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে। কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু বাহানা বন্ধু রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু বাহানা বন্ধু রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমায় পাইলে মোর দুঃখের কুঠিরে দেখাইতাম চিরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাইলে মোর দুঃখের কুঠিরে দেখাইতাম চিরে, বুকের এলো ব্যথা ভরা বাসনা। তুমি জানো না, তুমি জগন্নাথ প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি ঘুরি জনম জনমে ক্ষিতি অপ্তেজ মরদ বমে, খুঁজে ফিরি তোমার ওই ঠিকানা বন্ধু রে। মহাজন কি বলছেন? আমি ঘুরি জনম জনমে, জনম জনম ঘুরতে হবে বাবা। এই এক জনম নয়, চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতেই হবে, ঘুরতে হবে, আসতে হবে, যেতে হবে। কতবার যে আসা যাওয়া হবে আমরা নিজেরাও জানি না। এই ব্রহ্মাণ্ড আমরা ঘুরছি, তাকে খুঁজে বেড়াচ্ছি। ক্ষিতি অপ তেজ মরুদ বম পঞ্চভূত।
এই পাঁচ জায়গায় শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, সমস্ত জায়গায় ভগবানকে খুঁজছে সাধক, কিন্তু ভগবানের দেখা পাওয়া যায় কোথায় গো? একদিন নারদ প্রশ্ন করছে, প্রভু তুমি কোথায় থাকো? এই আমি বীণা যন্ত্র হাতে নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, কোথাও তোমাকে দেখতে পাচ্ছি না, বৈকুণ্ঠেও তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোথায় থাকো? ভগবান বলছে, নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাম হৃদয় নাচ, আমি যোগীদের হৃদয়েও থাকি না, যোগ যোগ সাধন ভজন করছে কিন্তু তাদের হৃদয়েও থাকি। কোথায় থাকি জানো নারদ? মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। হে নারদ, যেখানে আমার কৃষ্ণ ভক্তগণ আমার মধুর নাম সংকীর্তন করে, আমি সেইখানে আমার শ্রীমতী রাধা রানীকে লইয়া আমি বিরাজ করি। ভগবান যেখানে ভক্ত থাকি সেখানেই ভগবান থাকি। তাই ভক্তের মাঝেই ভগবানকে পাওয়া যায়। বলা যায় না এখানে কোন রূপে যে ভগবান বসে আছে, আমরা কিন্তু কেউ জানি না। কোন না কোন রূপে ভগবান এখানে আছে, কারো না কারো মধ্যে ভগবান সজাগ হয়ে আছে। বলছে জ্ঞান চক্ষু না উদয় হলেই আমি তার মধ্যে থাকি না। তা বলা যায় না আমরা এখানে অনেক জীব আছি, কার মধ্যে যে জ্ঞান স্বরূপ গোবিন্দ রয়েছে কেউ তো জানি না বাবা। তাই বলা যায় না এখানেই আমার ভগবান, এখানে তো ভগবান অবশ্যই আছে, দশজন যেখানে ভগবান সেখানে। একটা কথা আছে না, নিজে যারে বড় বলে বড় সেই নয়, তাই না? নিজে যারে বড় বলে বড় সেই নয়, দশে যারে বড় বলে বড় সেই হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে সে বড় হয় বড় মন যার। আর কি বলছি, সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, বড় যদি হতে চাও ছোট হও, তবে নত হও। বিদ্যাসাগরের বইতে আমরা পড়েছিলাম, তা কথাটা কিন্তু সত্যি। বড় যদি হতে চাও ছোট হও, আগে আগে ছোট হও, আগে নত হও, নত না হলে বড় হওয়া যাবে না। দেখবেন বাবা অনেক ঝড় আসে আমাদের, তাই না? ও মা, ঝড় এসেছিল তোমাদের এখানে? আসেনি? তোমরা বেঁচে গেছো। আমরা কলকাতায় যারা বাস করেছি, আমার বড় একটা টিনের ঘর ছিল, ঠিকই তেজ মরদ বলে খুঁজে ফিরি তোমার ওই ঠিকানা বন্ধুরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? হরে রাম হরে রাম রাম রাম। বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? বুকে রইল ব্যথা ভরা বাসনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে, তুমি জানো না, জানো না রে প্রিয়,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hari বল হরি।